চট্টগ্রামের মানুষেরা আপ্যায়নে সেরা, কিন্তু উত্তরবঙ্গের মানুষেরাও কম না, এটা হচ্ছে আমার মতামত। কারণ আমি প্রায় সময় ওদের এখানে বেড়াতে যাই, ওরা কিন্তু আমাদের জন্য যথেষ্ট পরিমাণ আয়োজন করে। বাট আমি একটু চেষ্টা করলাম চট্টগ্রামের মান সম্মান ধরে রাখার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড আমাদের বাসায় চলে আসলো ভালোবাসার মানুষগুলো রাজশাহী, বগুড়া, এরপর ঢাকা থেকে। তাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নাই, কারণ সারা বাংলাদেশের মানুষই তাদেরকে ভালোবাসেন, সাথে আমাদেরকেও। অ্যান্ড আমাদেরকে চিনেন না বা ওদেরকে চিনেন না খুব কম মানুষই আছেন। অবশ্যই আপনারাও মতামত জানাবেন আমাদের এই আয়োজনটা আপনাদের কেমন লেগেছে। চট্টগ্রামের মানুষেরা কিন্তু এর থেকে আরো অনেক গুণ বেশি আয়োজন করে, বাট আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি। অ্যান্ড আমাদের ডাইনিংটাও কিন্তু অনেক ছোট ছিল, জানি এই ডাইনিংটা একটু চেঞ্জ করতে হবে। আপনাদের সোহাপুর জন্য কিন্তু আমি পারতেছি না, সে বলতেছে এটাতে ইনাফ। আসলে মেয়ে মানুষ একটু বেশি সেভিংস করতে চায়, আর পুরুষ মানুষ সবসময় চায় একটু কম সেভিংস করতে। যাই হোক, আজকে এই নারী গুণেই কিন্তু পুরুষরা জীবনে অনেক কিছু করতে পারে। আসলে সেভিংস করাটা খুবই জরুরি জীবনে। আজকের আয়োজনে কিন্তু সোহাও রান্না করেছে, মাও রান্না করেছে। অ্যান্ড একটা মজার বিষয় কি জানেন, এইখানে যে কোনটা সোহা রান্না করেছে এটা কিন্তু সবাই একদম নিমিষেই গ্যাস করে ফেলে। অ্যান্ড আমি অনেক বেশি অবাক হয়ে যাই।
আচ্ছা বলুন তো, এখান থেকে কোন পদটা আমি রান্না করেছি?
ইলিশ মাছ।
চিংড়ি মাছ হয়েছে।
চিংড়ি।
ইলিশও আমি, চিংড়িও আমি।
তাহলে দাও, তাহলে তাহলে দাও।
আর কি?
মজা হয়েছে বন্ধুরা, চিংড়ি মজা হয়েছে।
ইলিশ মাছ টেস্ট করি না, ইলিশ মাছ রান্নাটা অনেক মজা হয়েছে।
হয়েছে।
সেই অস্থির রান্না হয়েছে, অস্থির।
তারপর আর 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 কি, আর কিছু রান্না করো নাই?
গরুর মাংসটা কেন আনছে?
সব আমার শাশুড়ি।
সব রান্নাই অনেক মজা।
বাহ, যাই হোক, তাদের মুখে এত প্রশংসা শুনে আমাদের ফ্যামিলির সবাই অনেক বেশি খুশি। বিশেষ করে আপনাদের সোহাপু তো এত বেশি খুশি হয়েছে, মাশাল্লাহ। তার রান্নার প্রশংসা যদি করা হয় সে তো অনেক বেশি খুশি হয়ে যায়। অ্যান্ড সত্যি অসাধারণ হয়েছে আজকের রান্নাটা। অ্যান্ড উত্তরবঙ্গের মেয়ে কিন্তু সোহা, আর উত্তরবঙ্গের লোকেরা সহজেই দৌড়ে ফেলেছে উত্তরবঙ্গের মেয়ের রান্না, এটাই স্বাভাবিক ছিল। ছোট ভাই নয়নের সালাদটাও কিন্তু তাদের অনেক বেশি পছন্দ হয়েছে। অ্যান্ড সে অনেক কষ্ট করে কিন্তু এটা বানিয়েছিল। অ্যান্ড আজকে তো আমি অবাকই হয়ে গিয়েছি, নয়ন বাসায় কিন্তু অনেক বেশি সাপোর্ট দিয়েছে, হেল্প করেছে সব কিছুতে। অ্যান্ড সবাই অনেক বেশি অবাক, কারণ সে কিন্তু প্রায় সময় বাইরেই থাকে। অ্যান্ড এই আয়োজনের পিছিয়ে কিন্তু সবাই কষ্ট করেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশেষে আমরা সবাই অনেক সুন্দরভাবে তাদের মেহমানদারি করতে পেরেছি, এটার জন্য অনেক বেশি ভালো লেগেছে আমাদের। তারা কিন্তু আড্ডা দিতেই ব্যস্ত, আমি অনেক ডাকাডাকি পর কিন্তু তাদেরকে বের করতে পারলাম রুম থেকে। এই যে সবাই সিরিয়ালি আসতেছে, বাট রাবেয়া আপুর রিয়াকশন দেখে তো আমি অবাক। উনি আসলে দেখে অনেক খুশি হয়েছে হয়তোবা, অ্যান্ড সাদিয়া আপুও খুশি হয়েছে। সবাই সত্যি অনেক বেশি খুশি হয়েছিল আমাদের আয়োজন দেখে। অ্যান্ড এটা দেখে আমাদের অনেক বেশি ভালো লেগেছে।
এত কিছু সব রান্না করছে হচ্ছে।
না না, আমার শাশুড়ি বেশি করেছে।
সবাই মিলে রান্না করছে, সবাইকে
শুনতেই তো পেলেন, অনেক বেশি ধন্যবাদ দিল। অ্যান্ড মা কিন্তু অনেক কষ্ট করেছে, সোহাও বলতেছে শুনতে পেয়েছেন। আসলে সত্যি মা অনেক বেশি সাপোর্ট করে আমাদের, মা না থাকলে কিন্তু আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে যেত, যেটা সত্য কথা। Thank you so much আম্মু, I love you, তোমার অনেক বেশি ভালোবাসি, তোমার এই সাপোর্ট যেন আমাদের আজীবন থাকে। আসলে মারা এমনই হয়, সন্তানের সুখে দুঃখে সবসময় পাশে থাকে। অ্যান্ড আমার পরিবারের কথা তো বলতে হবে না, অসাধারণ, জানি আপনারা অনেক বেশি পছন্দ করেন আমার ফ্যামিলিটাকে। Thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।